শোনেন, পাবলিকলি আসলে নারী কেন পুরুষদেরও সিগারেট খাওয়া উচিত না,
সেই
এক্সাক্টলি।
না, এটা জি, এটাও আ বলছে আসলে।
সিম্পল হিসাব।
দেখেন, একজন যখন ধূমপান করে পাশের মানুষের কিন্তু বেশি বেশিরভাগ সময় অস্বস্তির একটা কারণ হয়ে দাঁড়ায়।
ক্ষতি হয়।
সো এটা নারী পুরুষ বলে কিছু না। আরেকজনকে ডিস্টার্ব করে আমাদেরকে কখনোই কোনো কিছু করা উচিত না। হ্যাঁ? যেমন আমরা এইতটুকু আ কার্টেসি পালন করি যে একজন রোজাদারের সামনে আমরা বেরোজদার হয়ে কিন্তু খাই না।
খাই না।
সো একজন অধূমপায়ীর সামনে আমি কেন ধূমপান করব? এতটুকু কার্টেসি যদি কারোর ভিতরে না থাকে, সে শাহবাগে যে আন্দোলন করুক কি অন্য জায়গায় যেয়ে আন্দোলন করুক, কিছু বলার নাই আসলে। আর এটা এমন কোনো আ খাবার বা পানীয় জিনিস না যেটা না খেলে সে মারা যাবে। বরং সে খেলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। সো কেউ যদি স্বেচ্ছায় মরতে চায়,
বাসায় গিয়ে।
বাসায় চিপায় যেয়ে মরো। আরেকটা বিষয় হচ্ছে, আ এইটা আমি ছোটবেলা থেকে দেখছি বেশিরভাগ ছেলেরা বা যেই হোক, মেয়েরা যেটাই হোক না কেন, বাথরুমের মধ্যে বসে খায়।
লাইটগুলোকে আবার
তো সেই জিনিস বড় হতে হতে দেখলাম যে পাবলিক প্লেসে খাওয়ার জন্য আম আন্দোলন করতেছে। এখন পাবলিক প্লেসে যদি কারোর মন চায় খাবে, তারপরে যদি কেউ জুতার বাড়ি দুইটা খায় সেটার জন্য আবার কিছু বলা যাবে না।
ভাই কোয়াইট।
কারণ তোমার মন চাইছে তুমি সিগারেট খাইছো, মান যার ক্ষতি হইছে, যার কষ্ট হইছে, তারও মন চাইছে তোমাকে দুটো থাপ্পড় মারতে মারবে। তোমাকে যেমন কেউ কিছু বলতে পারবে না, তুমিও তাকে কিছু বলতে পারবা না।
Nice, very nice answer.
That's it.
ওর তো ওর তো নেত্রী হওয়া উচিত। ওর ও প্লিজ
প্লিজ আমাকে ভোট দিবেন।
এইসব নিয়ে
আপনাদের আপনারা আপনাদের ভোট, মূল্যবান
ফুডাপ্পিকে দিবেন।
অহনা আপু, আ আপু বললো আপ- আপুর পয়েন্ট অফ ভিউ থেকে আপনি তো এই বিষয়টা বেশি ফেস করেন শুটিং সেট গুলোতে আমরা দেখি বা কাজের ক্ষেত্রে,
মূল্যবান ভোট। শুটিং সেট অনেক কিছু ফেস করে, এগুলো তো ক্যামেরার সামনে বলা যাবে না ভাইয়া।
আপু, যে প্রসঙ্গে ছিলাম সেটা নিয়েই কথা বলি, সেটা নিয়ে।
এটা নিয়ে আসলে ধূমপানের বিষয়টা নিয়ে।
আমি তো ওই যে আমি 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 আসলে ও যেটা বললো আমি ওর সাথে একমত। আপনারা যেটাই করবেন সেটা অন্য আর একটা মানুষের ক্ষতি যেন না হয় সেভাবেই করেন। এখন ছেলে মেয়ে কে কাকে মারলো, কে কাকে ধরলো, এটার থেকে বড় ব্যাপার হচ্ছে আরেকটা মানুষের ডিস্টার্ব যাতে না হয় সেখানে ওই রকম জিনিস না করাই উচিত। আর আমার কাছে মনে হয় আসলে বললে এটাও অনেক কন্ট্রোভার্সি হয়ে যাবে, আমি আর কিছু না বলি, আমি চুপ থাকি।
আচ্ছা, একটু
অ- অনেক কন্ট্রোভার্সি দিছি আজকে আমার জন্য, আমি আজকে
একটু জানতে।
যে কোনো একটা ঘটনা ঘটলে মানুষ বাবা মা পরিবারকে দায়ী করে।
মানে
সো আমরা আমার আমরা আমাদের জায়গা থেকে এমন কিছু কেন করব যেটার দায়ভার আমার ফ্যামিলি নিতে হবে।
হুম।
আমি আজকে ভালো কিছু করলে যেমন মানুষ দুইজন মানুষ এসে বলবে যে আচ্ছা অমুকের মেয়ে ভালো কাজটা করছে, অথবা অমুকের মেয়েও বলবে না, বরং আমার বাবা মা হেঁটে গেলে বলবে যে অমুকের বাবা মা যাচ্ছে। সো খারাপ কিছু করলে কিন্তু দশজন মানুষ বলবে যে অমুকের বাপ মা বা অমুক অমুক ফ্যামিলি থেকে আসবে।
এবং বাবা মাকে টানা উচিত না আসলে। এটা মানে এটা শুধুমাত্র মানে এই একটা পার্টিকুলার বিষয়ের জন্য না, আমার মনে হয় এর থেকে বড় বড় বিষয়ের জন্য আসলে বাবা মাকে টানা উচিত না, পরিবারকে টানা উচিত না। কারণ একটা মানুষের নষ্ট নিজের কারণেই হয়, পরিবারের পরিবারের কেউ বলে না, গুতায় না যে যাও তুমি গিয়ে নষ্ট হও।
যে গুতায় না তুমি নষ্ট হও,
যার যার বুদ্ধি আছে ভাই, বুদ্ধি ছাড়া কেউ একটা মানুষও নাই। যা যে সিগারেট ওখানে খাইছে সেও তারও বুদ্ধি আছে, যে দুইটা থাপ্পড় মারছে তারও বুদ্ধি আছে। এখন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন যে তারা কি করতে চায় আসলে। এখন আজান হচ্ছে, আমি আর কথা বলবো না, আমি এখন এখান থেকে যাব।
ওকে ওকে রিদি আপু দিয়ে শেষ করে দিবেন যদি কিছু বলেন।
thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই বিষয় নিয়ে যদি কিছু বলার থাকে দিয়ে বলে শেষ করে দেবেন।
কোন বিষয় নিয়ে
ও আমাকে বললেন?
হ্যাঁ।
আচ্ছা।
তো বলবা না একটু? আমরাই কন্ট্রোভার্সি দিব, তুমি খালি বইসা বইসা মিয়া।
আ আপুরা তো আসলে যা বেঁচে যাবে। না, তোমাদের সাথে আমি আসলে একমত যে কাউকে ডিস্টার্ব করে আসলে কোনো কিছুই করা উচিত না। এবং বাইরে কিন্তু অনেক কান্ট্রিতে আছে যেগুলো এগুলো একদম নিষিদ্ধ। ঠিক আছে? তো আমরা কিন্তু মডার্ন হতে চাচ্ছি, কিন্তু খারাপ ওয়েতে মডার্ন হতে চাচ্ছি। কিন্তু দেখা যাবে যে আপনি যদি ইভেন আমেরিকাতেও যান, কিছু কিছু এইরকম জিনিস যেটা আমরা এখন চাই ওপেনলি হোক আমাদের বাংলাদেশে, সেটা কিন্তু ওইসব কান্ট্রিতে কিন্তু ওটা একদম নিষেধ, বা একটা নির্দিষ্ট টাইমের বাইরে বা একটা নির্দিষ্ট লোকেশনের বাইরে আপনি এগুলো করতে পারবেন না। ওদের অনেক নিয়ম বা আছে। বাট আমার মনে হয় কি আসলে আমরা কখনো নিয়মগুলো আসলে বাংলাদেশের আমরা খুব একটা ভালো মতো ফলো করতে যে হবে বা ফলো করা উচিত বা কার্টেসিটা যে মেনটেন করাটা একটা ভদ্রতা, এটা আসলে আমরা খুব একটা নিজেরাই শিখি নাই বা আছে না সমাজে আমরা এভাবে অতটা হাইলাইটেড হয় না এই বিষয়টা। That's why এখন দেখা যাচ্ছে যে যেটাই হচ্ছে সেটাই মনে হচ্ছে আমার অধিকার ক্ষুণ্ণ করছে।
কিন্তু আমি আমার কাছে ও আরেকটা জিনিসও মনে হয় যে সাংবাদিক ভাইয়েরা বা অন্যান্য মানুষরা এই যে শাহবাগের যেই ম্যাটারটা এটাকে এত বড় করতেছে, কিন্তু একটা নিউজে আমি দেখেছি বাষট্টি ঘন্টায় চুয়াত্তরটা ধর্ষণের মামলা হয়েছে, সেটা নিয়ে কেউ কোনো কথা বলছে না।
হ্যাঁ। হুম হুম।
তো এইটা নিয়ে কথা বলা উচিত, বরং যেখানে ধর্ষণ হচ্ছে। এখন অনেকে বলে যে হ্যাঁ মেয়েরা ছোট ছোট কাপড় পরতেছে, এখন ভাই ছয় বছরের বাচ্চা ও কাপড় সম্পর্কে কিছু জানে না, ও রেপ হচ্ছে। সত্তর বছরের বুড়া মানুষ সেও রেপ হচ্ছে, যে ফুল কাভার সেও রেপ হচ্ছে, যে উলঙ্গ কাপড় চোপড় পরে থাকে সেও রেপ হচ্ছে। সো রেপ যারা, আমি একটা সিম্পল কমেন্ট করতে পারি না এটা নিয়ে, আপনারা এটা নিয়ে কোনো কথা বলেন না, কিন্তু আপনারা ঠিকই শাহবাগের ওই জায়গাটাতে, কারণ এটা হচ্ছে আপনাদের, এটা আপনারা ইচ্ছা করে করেন যে যেখান থেকে আমাদের মুখ থেকে এমন কিছু বের হোক যেটা কন্ট্রোভার্সি হয়, কিন্তু কেউ কিন্তু একটা বারের জন্য ধর্ষণের কথা বলেন নাই যে বাংলাদেশে যে এত ধর্ষণ হচ্ছে সেগুলো নিয়ে আমরা কি ভাবছি বা আপনাদের কি করা উচিত। আমার আমার কাছে আপনারা একটা মানুষও, আমি লাস্ট কয়েকদিন ধরে আপনাদের দেখার সাথে দেখা হচ্ছে, কেউ ধর্ষণ নিয়ে কথা বলছেন না, কিন্তু আজকে ঠিকই একটা মেয়ে থাপ্পড় খাইছে সিগারেট খাওয়ার কারণে, সেটা নিয়ে আপনারা কথা তুলছেন। কিন্তু মানে একটা মাদ্রাসায় পড়ুয়া মেয়ে সে যখন রেপ হচ্ছে, তার মা যখন কান্না করে বলতেছে আমার মেয়েটা কোরআনে হাফেজ ওকে নিও না, ওইটা নিয়ে আপনারা কেউ কোনো কথা বলছেন না। মানে এইটা এটা ঠিক না, এটা তাইলে তো হয়ে গেল একতরফা। যদি কথা বল
অহনা আপু যেই কথাটা বলল সেই কথাটা আমি আমার কথা দিয়ে শেষ করব। দেখেন ভাইয়া, আমাদের কাছে কিন্তু একটা ফোন আছে, আমাদের ফেস ভ্যালু কিছু হলেও আছে, আমরা চাইলে একটা কথা বলতে পারি, ভয়েস রেজ করতে পারি, যেটা অন্য মানুষ পারে না, অনেকে পারে না। সো আমরা যেন আমাদের মোবাইলটা বা ডিভাইসটা বা আমাদের ফেস ভ্যালুটা বা আমাদের মুখের কথাটা এমন কাজে বা এমন কি বলবো ওয়ার্ডে ইউজ করি যাতে মানুষের উপকার হয়।
হুম।
হ্যাঁ, যে তা না হলে না ওই সাধারণ মানুষ আর আমাদের মধ্যেই কোনো পার্থক্য থাকবে না। আমাদের হাতে ফোন আসার জন্য আমরা যা খুশি তাই করব, যা খুশি যা খুশি তাই বলবো, বিষয়টা যেন কখনো এরকম না হয়।
ঠিক আছে।